মিঠুন চক্রবর্তী তার বয়সে নাতির বয়সী অক্ষয় কুমারও বহুদিন আগে পেয়ে গিয়েছে পদ্মশ্রী তো সুতরাং মিঠুন চক্রবর্তী যদি অভিনয় তিনি ভালো অভিনেতা এটা নিয়ে কোনো সন্দেহ নেই তিনি পর্দাতেও ভালো অভিনয় করেন রাজনীতির মঞ্চেও ভালো অভিনয় করেন তো সেই মিঠুন চক্রবর্তী যদি বিজেপি সরকার তাকে স্বীকৃতি দেওয়ার হতো তাহলে দু সালে ক্ষমতায় আসার পর থেকে নরেন্দ্র মোদীর সরকার দু থেকে যে কোনো বছর তাকে পুরস্কার দিতে পারতেন বা অটল বিহারী তখনও তাকে পুরস্কার দিতে পারতেন তাকে কিন্তু কেউ পুরস্কার দেননি তিনি যখন করেছেন তিনি যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন তিনি যখন তৃণমূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন তিনি যখন মাত্রা ছাড়া লাগাম ছাড়া কুৎসা করছেন সেই কুৎসার পারিশ্রমিক পেয়েছেন বিভিন্ন অভিনয় বা অভিনয় শিল্পীদের যে ভাড়া করে আনা হয় চিত্রনাট্য বলার জন্য পারিশ্রমিক হিসেবে এই পদ্ম সম্মান পেয়েছেন এর সঙ্গে মিঠুন চক্রবর্তীর অভিনয় ক্ষমতার স্বীকৃতি দেওয়ার কোনো সম্পর্ক নেই তিনি নিশ্চয়ই ভালো অভিনেতা আই রিপিট মিঠুন চক্রবর্তী ভালো অভিনেতা তিনি অতীতে পর্দায় এবং বর্তমানে মঞ্চে ভালো অভিনয় করছেন রাজনীতির মঞ্চে তো এটা পর্দার অভিনয়ের পদ্মভূষণ নয় এটা মঞ্চের অভিনয়ের পদ্মভূষণ পেয়েছেন অর্থাৎ এই যে তিনি দলবদলু হয়ে কৃতজ্ঞতার সব মুখোশ খুলে ফেলে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে রাজ্যসভায় পাঠালো তখন তিনি বলেছিলেন আমাকে এই সম্মান কখনো কেউ দেয়নি আমি ভাই হিসেবে বোনকে চিরদিন মনে রাখবো তারপরে যে তিনি বিশ্বাসগত কথা করলেন তার যে মঞ্চের যে অভিনয় তার এটা পারিশ্রমিক দুই তিনি তার কথা কেউ ভাবেনি এই কথাটা ভুল তার অবশ্যই এই সময় উচিত প্রণব মুখোপাধ্যায়কে স্মরণ করা কারণ প্রণব মুখোপাধ্যায় তার পদ্মশ্রীর সুপারিশ করেছিলেন এবং সেই চিঠির কপি সেটা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শিবরাজ পাটিলকে লেখা প্রণব মুখোপাধ্যায় চিঠি তার কপি নিশ্চয়ই মিঠুন চক্রবর্তীর কাছে এখনো আছে মিঠুন চক্রবর্তীকে প্রথম পদ্মশ্রীর সুপারিশ করেছিলেন প্রণব মুখোপাধ্যায় ঘটনাচক্রের সেবার শাহরুখ খান পেয়েছিলেন এক একটা ইন্ডাস্ট্রি থেকে এক একজন তো ফলে ওইভাবে বা একাধিক মানে তখন তিনি পাননি ফলে বিজেপি তার কথা প্রথম ভাবলেও এটা এটা বলে তিনি ঠিক কাজ করছেন না প্রণব মুখোপাধ্যায় প্রথম সুপারিশটি করেছিলেন বিজেপি তার দিকে কোনোদিন ফিরেও তাকায়নি এতদিন ধরে বিজেপি সরকারে আছে তাকে কোনো সম্মান দেয়নি তিনি একমাত্র দলবদল করে বিজেপিতে নাম লিখিয়ে বিভিন্ন তদন্ত থেকে খানিকটা স্বস্তি পেয়ে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তৃণমূলের বিরুদ্ধে উৎসাহ করার পর পারিশ্রমিক হিসেবে আমি আবার বলছি পর্দার অভিনয় ক্ষমতার জন্য পদ্মভূষণ পাননি রাজনীতির অভিনয় ক্ষমতার জন্য পদ্মভূষণ পেয়েছেন